স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ কিছু করে না। আপনি যদি আশেপাশে লক্ষ্য করেন, দেখবেন কেউ কোনো ভিক্ষুককে যদি টাকাও দেয়, ভিক্ষা দেয়, ভিক্ষা দেওয়ার পরে দেখবেন বলবে যে দোয়া করিও আমার। তো এই পৃথিবীতে টাকা এমন একটা জিনিস যেটার জন্য মানুষ সব কিছু করে, শুধু টাকার জন্য। কেউ কাজ করে, কেউ বা টাকার জন্য ভিক্ষা করে, কেউ টাকার জন্য ব্যবসা বাণিজ্য করে, শুধুমাত্র কি টাকার জন্য। টাকা এমন একটা হাতিয়ার যেটা না থাকলে মানুষ একেবারে অচল। আপনি যদি বাসা থেকে সামনে একটা দোকানে যান বা গলিতে যান, সেখানেও টাকা লাগবে। কারণ বাসা থেকে বের হয়েছেন, আপনার কিছু খেতে ইচ্ছে করতেছে, একটা চা খেতে মন চায়, টাকা ছাড়া তো আর হবে না। যদিও বাকি দেয়, তাহলে পরে সেটা দিতে হবে, টাকাই তো দেওয়া লাগবে। সমাজে দেখবেন অনেক মানুষ আপনার খোঁজ খবর নিবে না, যখন আপনার টাকা থাকবে তখন সবাই আপনার খোঁজ খবর নেবে। তখন যে কখনোই আপনাকে দেখতে আসে নাই বা জিজ্ঞেস করে নাই কেমন আছিস, সেও একদিন আপনাকে জিজ্ঞেস করতে আসবে, সালাম দিবে কেমন আছেন, ভালো আছেন কিনা। কেন দিবে জানেন? শুধু টাকার জন্য। এই পৃথিবীতে টাকা ছাড়া কিচ্ছু হয় না। আপনি যতই কিছু করেন না কেন, আপনার টাকা নাই, দিন শেষে আপনার কেউ নাই। আপনার যদি টাকা পয়সা সব কিছু থাকে, গাড়ি বাড়ি সব কিছু থাকে, তখন দেখবেন আপনার ঘরে আপনার বাসায় সবাই আসবে। যদি আপনার কিছু না থাকে তাহলে আপনাকে দেখার জন্য কেউ আসবে না। তো পৃথিবীতে টাকার মূল্য এতটাই বেশি যে টাকা ছাড়া কোনো মানুষ চলা সম্ভব না। আপনি যদি মেডিকেলে যায় অসুস্থ হয়ে বসে থাকেন দিনের পর দিন, রাতের পর রাত, টাকা না দিলে কোনো ডাক্তার বা কেউ চিকিৎসা করবে না। আপনার টাকা নাই, অন্য কেউ যায় যদি উপকারও করে আপনাকে টাকা দিয়ে, তখন রুগীর চিকিৎসা করবে, এটা ছাড়া চিকিৎসা করবে না। আপনি মেডিকেলের অলিতে গলিতে পড়ে থাকবেন, কেউ খোঁজ খবর নেবে না, কারণ আপনার টাকা পয়সা নাই। তো পৃথিবীতে টাকার মূল্য সবচেয়ে বেশি। আপনি যেখানে যান টাকা ছাড়া চলা অসম্ভব।
আসলে টাকা এমন একটা জিনিস যেটা পকেটে থাকলে মানুষের মন খুশি থাকে। আবার টাকা এমন একটা জিনিস, আপনার যখন নাই তখন আপনার কোনো কিছুতে মন বসবে না। টাকা যখন আপনার থাকবে তখন আপনার বিভিন্ন জিনিস মানে চাহিদা বৃদ্ধি পেতে থাকবে। আপনি একটা ফোন কিনলেন, যখন আপনার আরেকটু বেশি টাকা আছে তখন আপনি আরও একটা ভালো দামের ফোন কিনতে চাইবেন। এটাই হচ্ছে টাকার নিয়ম। টাকা যার আছে, যার বেশি টাকা আছে, তার আবার চোখে ঘুম নাই। সে সব সময় চিন্তা ভাবনা করবে আর অন্য কোনো কিছু করে যদি আরও বেশি টাকা ইনকাম করা যেত। আর যে দিনে এনে দিনে খায়, সে কোনো রকম খেয়ে দিয়ে ঠিক মতো ঘুমায়। অনেকেই পড়ালেখা করে, ভালো মানের সার্টিফিকেটও থাকে, কিন্তু কি হয় দিন শেষে ভালো একটা যদি চাকরি খুঁজতে যায় তখন দেখা যায় কি তার ঘুষ ছাড়া কোনো চাকরি হয় না, ভালো চাকরি নেই। ঘুষ দিলে ভালো চাকরি। আসলে আমাদের এই পৃথিবীর মানুষের নিয়মগুলো না অনেক কঠিন, ভয়াবহ। টাকা পয়সা এমন একটা জিনিস, যার কাছে যায় তার হয়ে যায়। আসলে টাকা পয়সা না থাকলে মানুষ কোনো মূল্য দেয় না। এটাই হচ্ছে আসল বাস্তবতা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।